না
এক কোটি দশ লক্ষ টাকার বিল্ডিং একান্ন লক্ষ টাকা, তিনতলা বিল্ডিং, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া পায়, তিনটা লাইনের গ্যাস।
আধা ঘন্টা এক ঘন্টা।
দেখেন খুবই সুন্দর, চট্টগ্রাম বন্দরটিলা পতেঙ্গার আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনবেন এখনও যোগাযোগ করেন। বন্দরটিলা, পতেঙ্গা এবং চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের হাতে এক লক্ষের উপরে প্রজেক্ট আছে, যেগুলো সস্তার মধ্যে আপনি কিনতে পারবেন এবং ব্যবসা করতে চাইলে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন। এই বিল্ডিংটির জমির পরিমাণ দেড় ঘন্টা তিন শতক, তিনতলা বিল্ডিং, লাইনের গ্যাস আছে, ডবল চুলা তিনটি। খুবই সুন্দর এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারবেন, আপনি ব্রোকার হলে আমাদের পার্টনার হতে পারবেন। পার্টনার হয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করেন, আমাদের অফিসে বসে ইজ্জত সম্মান নিয়ে ব্যবসা করেন। লাইসেন্সবিহীন অনেক কোম্পানি আছে, দেখবেন পি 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 করে কথা বলে, এদের থেকে সাবধান থাকবেন। এরা হলো মল্লম পার্টি, এদের থেকে সাবধান থাকবেন। জমি বিল্ডিং কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন আমাদের চট্টগ্রাম বন্দরটিলা অফিসে এবং চট্টগ্রামে আমাদের একুশটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি কিনতে এবং বিক্রি করতে, পার্টনার হয়ে ব্যবসা করতে।